বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র বলা হয় যে তৈরি পোশাক শিল্পকে, সেখানেই কিন্তু এখন একটা বড় সংকট তৈরি হয়েছে। সমস্যাটা হলো, রপ্তানি করা পণ্যের টাকা আর দেশে ফিরছে না। আর সে টাকার পরিমাণ কত জানেন? প্রায় বিশ হাজার কোটি টাকা। তো কিভাবে এই বিপুল পরিমাণ অর্থ হাওয়া হয়ে যাচ্ছে? চলুন এই বিষয়টাই আজ একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, এই সংকটটা কিন্তু শুধু সংখ্যার খেলা নয়, এর সাথে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের জীবন আর জীবিকা। কে গার্মেন্টসের ম্যানেজিং ডিরেক্টর বিজয় শেখর দাসের এই কথাটা শুনলেই বোঝা যায় পরিস্থিতি ঠিক কতটা গম্ভীর। তার মতো আরও অনেকেই কিন্তু এখন ঠিক একই রকম আশঙ্কার মধ্যে দিন কাটাচ্ছেন।
আচ্ছা, পুরো বিষয়টা বোঝার জন্য চলুন প্রথমে একটা নির্দিষ্ট ঘটনা দিয়ে শুরু করা যাক। এই একটা ঘটনা থেকেই পুরো সংকটের একটা পরিষ্কার ছবি পাওয়া যাবে। কে গার্মেন্টসের ঘটনাটা শুনলেই আমরা বুঝতে পারবো আসলে কি ঘটছে।
এখানে কি হয়েছে দেখুন, চট্টগ্রামের কে গার্মেন্টস প্রায় তিন কোটি টাকার পোশাক রপ্তানি করে। আলজেরিয়ার একটা বায়িং হাউসের মাধ্যমে এই রপ্তানিটা হয়। এখন দুবাই ভিত্তিক যে মূল ক্রেতা, সে কিন্তু বায়িং হাউসকে পুরো টাকাটাই দিয়ে দিয়েছে। কিন্তু মাজারিন গ্রুপ নামের ওই বায়িং হাউসটা কি করল? তারা বন্দরে কিছু নকল পেমেন্ট ডকুমেন্ট দেখালো, আর সেই কাগজ দেখিয়েই বন্দর থেকে সব মাল ছাড়িয়ে নিল, অথচ কে গার্মেন্টসকে একটা টাকাও দিল না। মানে সোজা কথায়, পণ্যও গেল, টাকাও গেল।
আর এরপর যা হলো তা আরও ভয়ঙ্কর। রপ্তানির টাকা যেহেতু সময় মতো দেশে ফেরেনি, ব্যাংক কে গার্মেন্টসের সব ধরনের আমদানি কার্যক্রম বন্ধ করে দিয়েছে। এর মানে হলো তারা আর নতুন করে কাঁচামাল আনতে পারছে না, যার সরাসরি প্রভাব পড়ছে কারখানার হাজার হাজার শ্রমিকের ওপর। তাদের সবার চাকরি এখন হুমকির মুখে।
কে গার্মেন্টসের এই গল্পটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা আসলে বিশাল একটা সমস্যার সামান্য একটা অংশ মাত্র। চলুন এবার এই সংকটের আসল ব্যাপ্তিটা দেখা যাক। ভাবা যায়, বিশ হাজার কোটি টাকা! এই অঙ্কটা এতটাই বড় যে এটা দিয়ে দেশের কতগুলো বড় বড় প্রজেক্ট করে ফেলা যেত। অথচ আমাদের রপ্তানিকারকদের এই বিপুল পরিমাণ প্রাপ্য টাকা বিদেশের মাটিতেই আটকে আছে, কিছুতেই দেশে ফিরছে না।
সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই সমস্যাটা কিন্তু হঠাৎ করে তৈরি হয়নি। এর শেকড় আসলে অনেক গভীরে। সেই উনিশশো আটাত্তর সাল থেকেই এই প্রতারণার জাল বোনা শুরু হয়েছে। যেমন গার্মেন্টস ব্যবসায়ী এ মাহবুব চৌধুরী, তিনি নিজেই দু হাজার দুই সালে প্রায় চার লাখ ডলারের প্রতারণার শিকার হয়েছিলেন। আর আজকের দিনে এসে ধারণা করা হচ্ছে প্রায় ত্রিশ হাজার রপ্তানি চালানের টাকা ঠিক এইভাবে বিদেশে আটকে আছে।
তো এখন প্রশ্ন হল, এই প্রতারণাটা ঠিক কিভাবে কাজ করে? মানে কোন পদ্ধতিতে এই সংঘবদ্ধ চক্রগুলো আমাদের রপ্তানিকারকদের এত বড় অঙ্কের টাকা থেকে বঞ্চিত করছে? চলুন প্রক্রিয়াটা একটু সহজ করে বুঝে নিই।
কে গার্মেন্টসের ঘটনাটা দিয়েই কিন্তু পুরো প্রক্রিয়াটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, প্রথমে তারা পণ্যটা বিদেশে পাঠাচ্ছে, এরপর বিদেশি বাইং হাউসটা বন্দরে গিয়ে কিছু জাল বা নকল পেমেন্টের কাগজপত্র দেখাচ্ছে, আর ওই কাগজ দেখেই বন্দর কর্তৃপক্ষ মালছাড় করে দিচ্ছে, যদিও আসল টাকাটা তখনও রপ্তানিকারকের কাছে পৌঁছায়নি। সবশেষে বাইং হাউস মূল ক্রেতার কাছ থেকে পুরো টাকাটা নিয়ে নিচ্ছে, কিন্তু যে কোম্পানিটা দিনরাত এক করে পণ্যটা তৈরি করল তাদের আর কিছুই দিচ্ছে না।
আর এই একই পদ্ধতি কিন্তু বারবার ব্যবহার করা হচ্ছে। এর আগে চট্টগ্রামেরই আরেকটা প্রতিষ্ঠান মেলো ফ্যাশন ঠিক একই রকম ফাঁদে পড়ে প্রায় পাঁচ কোটি টাকা হারিয়েছে। সুতরাং এটা বেশ পরিষ্কার যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটা সংঘবদ্ধ চক্রের কাজ।
কিন্তু প্রশ্নটা হলো, এত সহজে এই প্রতারণা করা যাচ্ছে কেন? আমাদের সিস্টেমে ঠিক কোন দুর্বলতার সুযোগ নিচ্ছে এই চক্রগুলো? ব্যবসায়ীরা বলছেন, এর একটা বড় কারণ হল বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইনের আঠারো এ ধারাটি রহস্যজনকভাবে বাতিল করে দেওয়া। তাদের মতে, এই ধারাটা তুলে দেওয়ার ফলে বিদেশি ক্রেতা বা প্রতিষ্ঠানগুলো একরকম নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে, আর সেটারই পুরোপুরি সুযোগ নিচ্ছে তারা। পরিস্থিতি এতটাই গুরুতর পর্যায়ে পৌঁছেছে যে তৈরি পোশাক মালিকদের সংগঠন মানে বিজিএমইএ এখন সরাসরি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে চিঠি দিয়েছে। তারা জরুরি হস্তক্ষেপ চেয়েছে। চিঠিতে টাকা ফেরত না আসার পেছনে ছয়টা নির্দিষ্ট কারণও তারা উল্লেখ করেছে এবং সতর্ক করে দিয়েছে যে অনেক কারখানা এখন বন্ধ হওয়ার মুখে। তাহলে এই ভয়াবহ সংকট থেকে বের হওয়ার পথ কি? এই বিপুল পরিমাণ অর্থ দেশে ফিরিয়ে আনার জন্য ঠিক কি করা যেতে পারে? গার্মেন্টস ব্যবসায়ীরা মূলত দুটো প্রধান সমাধানের কথা বলছেন। প্রথমত, বাংলাদেশ ব্যাংকে সরাসরি উদ্যোগ নিতে হবে এই আটকে থাকা টাকা ফেরত আনার জন্য। আর দ্বিতীয়ত, বিদেশে আমাদের যে দূতাবাসগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে ওইসব প্রতারক বায়ারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। তাদের বিশ্বাস, এটা করতে পারলে হয়তো প্রতারকরা কিছুটা হলেও ভয় পাবে।
কিন্তু সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। লক্ষ লক্ষ শ্রমিকের ঘামে অর্জিত এই হাজার হাজার কোটি টাকা কি আদৌ কোনোদিন বাংলাদেশে ফিরে আসবে? দেশের অর্থনীতির এই মূল চালিকা শক্তির ভবিষ্যৎ কি, সেটা হয়তো সময়ই বলে দেবে।